হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এই ভিডিওটা হলো কালী পুজোর রাতের ভিডিও, যেদিন আমরা বেরিয়েছিলাম মধ্যমগ্রাম বারাসাত ঠাকুর দেখতে। কালী পুজোর প্যান্ডেল, কালী পুজোর ঠাকুর দেখতে বেরোবো না তা কোনো দিন হয়? দুর্গা পুজোর মতনই কিন্তু এখানে কালী পুজো হয়েছিল। দুর্গা পুজো যেমন কলকাতায় সেরা, ঠিক তেমনি আমাদের মধ্যমগ্রাম বারাসাতে সেরা সেরা কালী পুজো। তো তোমরা যারা যারা এসেছো তারা নিশ্চয়ই জানো আমাদের এখানে কেমন প্যান্ডেল হয় আর কত লোকই আসে কত জায়গা থেকে ঠাকুর দেখতে। তো চলো তোমাদের এক এক করে ঠাকুরগুলো দেখায়। এই যে প্যান্ডেলটা দেখলাম, এটা কিন্তু জ্যান্ত কালী করেছিল। দেখো মা কালী দাঁড়িয়ে আছে, এখানে যজ্ঞ হচ্ছে। জ্যান্ত কালী মায়ের দর্শন পেয়ে কিন্তু আমি খুবই ধন্য হয়ে গেলাম। তো এই প্যান্ডেলটা হয়েছিল আমার বাড়ির কাছেই, খুবই কাছেই প্যান্ডেলটা। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর করে থিমটা বানানো হয়েছে। জ্যান্ত কালী মানে একজন মানুষকে মা কালী সাজিয়ে সাজিয়ে তারপর তাকে পুজো করা হচ্ছে। তো তারপর বেরিয়ে দেখো এটা কিন্তু পুতুল, এটা পুতুলের থিম দিয়ে ভূতের প্যান্ডেল দিয়ে এটা মা কালীর যজ্ঞ হচ্ছে। তারাপীঠে যেমন হয় ঠিক সেরকমই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তারপরে পৌঁছে গেলাম আমাদের মধ্যমগ্রাম বসুনগরে, যেখানে ছৌ নাচের থিম করা হয়েছিল, যেটা বাঁকুড়া জেলা খুবই প্রতিষ্ঠিত একটি মানে ছৌ নাচ। এখানে সবে ছৌ নাচটা শুরু হচ্ছে, তো তখনই গিয়ে পৌঁছেছিলাম। তো এতক্ষণ তো দাঁড়ানো সম্ভব না, সবে শুরু হচ্ছিল, তো সেই কারণে অল্প একটু ভিডিও করে পৌঁছে গেলাম আমরা মধ্যমগ্রাম স্টেশনের দিকে। তো দেখো একটুখানি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার তো একটু তো ভিডিও করতেই হবে। যেমন আমরা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার, তেমনি কিন্তু ইউটিউবেও কন্টেন্ট ক্রিয়েটার। তো সেই জন্য কিন্তু ভিডিওগুলো যেখানে যায় না কেন শুধুমাত্র নিজেদের স্মৃতির পাতা তুলে রাখার জন্য আর তোমাদের যে উপহার দেওয়ার জন্য ভিডিওগুলো তৈরি করা। এখানে কিন্তু প্রচুর মানুষ আসছে, নানান জায়গার থেকে মানুষ আসছে। তারা ঠাকুর দেখার সাথে সাথে তারা কিন্তু ভিডিও করছে। প্রত্যেক কটা ঠাকুরই যেন খুব সুন্দর হয়েছে। তারপরে পৌঁছে গিয়েছিলাম আমরা চার ধামে, যেটা মধ্যমগ্রামে হয়েছিল। চারধাম তোমরা জানো, কেদারনাথ, বদ্রীনাথ, যে চারধাম আছে তাদেরকে তুলে ধরা হয়েছে প্যান্ডেলের মাধ্যমে।
এই নন্দীশ্বর বসে আছে কেদারনাথের সামনে, সে কত সুন্দর করে তোলা হয়েছে। দেখো, আমরা কিন্তু বাড়ির সবাই পৌঁছে গিয়েছিলাম। আর এই যে বরফ, যেহেতু এটা কালী পুজোর থিম, আমরা কেদারনাথের নেই, তো তবু কেদারনাথ যে আমরা কেদারনাথে আছি সেইটা ধরার জন্যই উপর থেকে স্নো মতন ফোয়ারা দেওয়া হয়েছিল। এখানে ঠাকুরটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। প্রত্যেকটা প্যান্ডেল যেমন সুন্দর হয়েছে, ঠিক তেমনি ঠাকুরও সুন্দর হয়েছে, মানে অপূর্ব সুন্দর যাকে বলে। তার মধ্যে তারপরে বেরিয়ে আসলাম রাস্তায়, একটু ভিডিও করে নিলাম যে রাস্তায় মানে রাস্তাঘাটে কত সুন্দর হাতের কাজ করা হয়েছে আলপনার মাধ্যমে। তারপর বসুনগরে পৌঁছে গেলাম। বসুনগরে কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে। বসুনগরে কিন্তু, মধ্যমগ্রাম বসুনগরে কিন্তু অনেকগুলো ঠাকুর হয়েছে, তুমি দেখে শেষ করতে পারবে না। যা যা এসেছো তারা জানো, মানে দেখার শেষ নেই। 4 দিনও যেন মা 4 দিনের জন্য আসে, 4 দিনও যেন কম পড়ে যায়, ঠাকুর দেখে শেষ করা যায় না। মধ্যমগ্রাম বারাসাতে প্রচুর প্রচুর ভিড়। তার মধ্যে দেখো মধ্যমগ্রাম বসুনগরে কিন্তু স্টেশনে যাওয়ার পথে কত সুন্দর হাতের কাজ, এগুলো কিন্তু পুরুলিয়া থেকে এসেছিল, শান্তিনিকেতন। এখানে কিন্তু খুব সুন্দর থিম করা হয়েছিল, দেখতেই পাচ্ছ খুব সুন্দর শাড়ির কাজের একটা থিম তুলে ধরা হয়েছে। এখানে কিন্তু দেয়ালে দেয়ালে নানান নানান রকম কারুকার্য করে লেখা আছে। তো তোমরা কারা কারা এসেছো একটু কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে রেখো এরকম নিত্য নতুন ভিডিও পেতে। কত সুন্দর করে লেখা আছে দেখেছো তো? অনেকটাই বড় প্যান্ডেল করেছে, যেমন প্যান্ডেল তেমনি হাতের কাজ, তেমনি সুন্দর ঠাকুর। এখানে কিন্তু প্রচুর মানুষ আসছে নানান জায়গা থেকে। প্রদীপ দিয়ে ভরে দেব, অনেক কিছু লেখা আছে। মানে কলকাতায় যেরকম থাকে শাড়ির যে ব্যবসা হয়, কলকাতা বলো বা পুরুলিয়া বলো, একটা জমজমাট রাস্তাঘাট। এই যে টোটোর একটা, সরি অটোর একটা থিম তুলে ধরা হয়েছে প্যান্ডেলটার মাধ্যমে।
প্রত্যেক কটা ঠাকুরই খুব সুন্দর সুন্দর হয়েছে। তারপরে পৌঁছে গেলাম কাচের প্যান্ডেল, যেটা হয়েছিল দোহারিয়ায়, সম্পূর্ণ কাচ দিয়ে তৈরি। যেখানে দেখবে সেখানে কাচ, নানা রকম বোতল দিয়ে, কাচের বোতল দিয়ে ঝাড়বাতি করা হয়েছে। কাচের সমস্ত কিছু কারুকার্য দেখতেই পাচ্ছ সবাই। সব কিন্তু কাচ দিয়ে তৈরি। একটা ফাউন্টেন মতন বানানো হয়েছে গেট দিয়ে ঢুকতেই, খুব সুন্দর। যেমন দুর্গাপুজোর সময় ঠাকুর প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছিল কলকাতায়, ঠিক তেমনি কিন্তু আমাদের বারাসাত মধ্যমগ্রামও কিন্তু ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে। এর মধ্যে এই ভিডিওটার মাধ্যমে কিছু অল্প ভিডিও তুলে ধরলাম আমাদের মধ্যমগ্রামে। তারপরের ভিডিওতে আসবে কলকাতার ভিডিও, সরি দুর্গাপুজোর প্যান্ডেলের ভিডিওগুলো তোমাদের উপহার দেবো। আর তাছাড়াও বারাসাতে কী কী ঠাকুর দেখলাম সেগুলোও দেবো। আমি আবারও চলে আসলাম ভিতরের দিকটা তোমাদের একটু দেখানোর জন্য যে কত সুন্দর কাজ করা রয়েছে এই প্যান্ডেলটা, কাচের প্যান্ডেলটার ভিতরে। তারপরে চলে আসলাম স্টেশনে, সাজিরহাটের দিকে, যেখানে রাজবাড়ি করা হয়েছিল। খুব সুন্দর রাজবাড়ির থিমটা। মাকে দেখেছো কি অপূর্ব সুন্দর লাগছে। এটা করেছিল পুরো সাজিরহাটে। কালী পুজো মানেই আলোর ফোয়ারা, মানে আলোর ঝলকানি। ইস্কন মন্দিরের থিম দিয়েছিল, নবদ্বীপ ইস্কন মন্দিরের। চারিদিকে আলো আলো, কালী পুজো মানেই আলো, চারিদিকটা আলো আলো ভরে যায়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।